এদিকে বিএনপি মহাসচিব mirza fakhrul islam alamgir দাবি করেছেন, নির্বাচন নিয়ে যুক্তরাষ্ট্রের অবস্থানের পরিবর্তন হয়নি। বলেন, নিজেদের প্রয়োজনে যা করার তাই করেছে দেশটি। সমমনা দলগুলোর সাথে বৈঠক শেষে এমন দাবি করেন তিনি। মির্জা ফখরুলের অভিযোগ, বাংলাদেশকে একদলীয় রাষ্ট্রে পরিণত করেছে আওয়ামী লীগ।
সরকার পতনের আন্দোলন আরও জোরদার করতে বিএনপির লিয়াজু কমিটির সঙ্গে বৈঠকে বসেন গণফোরাম, বাংলাদেশ পিপলস পার্টি এবং গণতন্ত্র মঞ্চের নেতারা।
ধন্যবাদ প্রিয় সাংবাদিক।
বৈঠক শেষে তারা বলেন, দেশে আইনের কোনো শাসন নেই। জানান, বিএনপির নেতৃত্বে জনগণকে সাথে নিয়ে আবারও রাজপথে আন্দোলনে নামবেন তারা।
কোনো জায়গায় তাদের কোনো জবাবদিহিতা নাই, সুশাসন তো দূরে থাক, আইনের শাসন পর্যন্ত নাই।
বিএনপির যে প্রোগ্রাম, সেই প্রোগ্রাম আমরা একমত এবং আগামীতে রাজপথে থাকবো। এই সরকারকে না হটান পর্যন্ত বাংলাদেশ পিপলস পার্টি ঘরে ফিরে যাবে না।
পরে বিএনপি মহাসচিব mirza fakhrul islam alamgir বলেন, ভোটের আগে যুক্তরাষ্ট্র অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের কথা বলেছিল, তাদের সেই অবস্থান পরিবর্তন হয়নি।
তারা একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের পক্ষে কথা বলেছেন, এটা তারা এখনো অব্যাহত রেখেছেন। যে কোনো দেশের তাদের কূটনৈতিক সম্পর্কটাকে অব্যাহত রাখতে হয় সবাইকেই, এবং সেই জন্য তারা সেটাকে অব্যাহত রাখেন। ডেভেলপমেন্টের কাছ থেকে এমনকি সামরিক শাসকদের সঙ্গেও তাদেরকে সেই সম্পর্ক রাখতে হয়। আজকে বাংলাদেশের যে অবস্থাটা, সেই অবস্থার প্রেক্ষিতে তারা তাদের দেশের প্রয়োজনে যেটা উপকারী মনে করছেন সেটা করছেন, কিন্তু তারা কিন্তু বাংলাদেশের জনগণের বিরুদ্ধে গিয়ে করছেন না।
বিএনপির মহাসচিবের অভিযোগ, বাংলাদেশকে একদলীয় রাষ্ট্রে পরিণত করেছে আওয়ামী লীগ। সরকারের দুর্নীতির কারণে দেশ একটি মাফিয়া রাষ্ট্রে পরিণত হয়েছে বলেও মনে করেন বিএনপির এই শীর্ষ নেতা।
রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে আজকে সে জোর করে ক্ষমতা দখল করে বসে আছে। দুর্নীতি, তাদের অনিয়ম, তাদের স্বজনপ্রীতি এমন একটা জায়গায় গিয়ে পৌঁছেছে যে এখন সবই সচেতন মানুষ যারা আছেন তারা সবাই বলছেন এটা তো একটা মাফিয়া রাষ্ট্রে পরিণত হয়েছে।
শিগগিরই মানুষের ভোটের অধিকার ফিরিয়ে আনার আন্দোলন বেগবান হবে বলেও জানান mirza fakhrul islam alamgir.
অন্যদিন যায়, বেশি দিন যায়।
Ashraful Alam Akash, Channel 24, Dhaka.